বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় আলিম পরীক্ষার্থী বন্ধুরা, Math Solution With Tips চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছো এবং নিরাপদে আছো। প্রিয় পরীক্ষার্থী, প্রতি বছরের ন্যায় এবছরও তোমরা এই চ্যানেল থেকে সবগুলো বিষয়ের 100% কমন উপযোগী সাজেশন পেয়ে যাবে। আজকে যে প্রশ্ন সাজেশনগুলো দেওয়া হলো, তোমরা এই প্রশ্নগুলো ভালোভাবে মনোযোগ সহ অধ্যয়ন করো, এখান থেকেই তোমরা 100% প্রশ্ন কমন পাবে ইনশাল্লাহ। তাছাড়া কোন কোন বিষয়ে তোমাদের সাজেশন লাগবে কমেন্ট বক্সে লিখে যাও। পরীক্ষা শেষে প্রতি বছর নয় এবছরও তোমরা এই চ্যানেল থেকেই সবগুলো বিষয়ের 100% সঠিক নৈর্ব্যক্তিক উত্তর পেয়ে যাবে ইনশাল্লাহ। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি বা পেজটি ফলো করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা পেজটি ফলো করে রাখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।